ওই মায়াটা বারে বারে ডিস্কো নাচন দেখাইছে, উনার চোখের ইশারাতে পাগল বানাইছে আমারে, উনার চোখের ইশারাতে পাগল বানাইছে। ও মাইয়া সুন্দর করে নাচ, তোরে বকশিস দেব আজ, কোমর না ডুলাইলে কিন্তু চলবে না রে কাজ। ও মাইয়া সুন্দর করে নাচ, তোরে বকশিস দেব আজ, কোমর না ডুলাইলে কিন্তু চলবে না রে কাজ। মায়ার বুকে চুরি বুকে, মায়ার বুকে চুরি বুকে কেউ কি কখন দিয়েছে, উনার চোখের ইশারাতে পাগল বানাইছে আমারে, উনার চোখের ইশারাতে পাগল বানাইছে। ও মাইয়া দেখিয়া তোরে, আরে জুয়ান বুড়া পাগল হইছে রূপ দেখি তোরে। ও মাইয়া দেখিয়া তোরে, আরে জুয়ান বুড়া পাগল হইছে রূপ দেখি তোরে। মায়ার বুকে চুরি বুকে, মায়ার বুকে চুরি বুকে কেউ কি কখন দিয়েছে, উনার চোখের ইশারাতে পাগল বানাইছে আমারে, উনার চোখের ইশারাতে পাগল বানাইছে। ও ও ওই মায়াটা বারে বারে ডিস্কো নাচন দেখাইছে, উনার চোখের ইশারাতে পাগল বানাইছে। ও মাইয়া সুন্দর করে নাচ, তোরে বকশিস দেব আজ, ও মরনা ডুলাইলে কিন্তু চলবে না রে কাজ।